সিফাত জার্সি নাম্বার পাঁচ, কুদ্দুস জার্সি নাম্বার ছয়, নাফিস জার্সি নাম্বার সাত, ফাহিম বড় জার্সি নাম্বার আট, নাইম জার্সি নাম্বার নয়, দেলোয়ার জার্সি নাম্বার দশ, ফাহিম ছোট জার্সি নাম্বার এগারো, অয়ন অয়ন।
দুই তিনকে মাঠে উপস্থাপন হয়েছে। সাউন্ড সিস্টেমের দৃষ্টি আকর্ষণ করছি এবং মাঠে উপস্থিত সকলকে অনুরোধ করছি আমাদের।
অবস্থা কবে এসছে বেনাপোল?
বেনাপোল ফুটবল একাডেমি।
খেলায় আপনারা উপভোগ করুন।
তিনি তিনার শক্ত হাতে আজকের এই ম্যাচ পরিচালনা করবেন। সহকারী।
মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর সারা দেশব্যাপী প্রত্যেকটা জেলাতেই মাদকবিরোধী ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে। তারই ধারাবাহিকতায় যশোর জেলাতে আমরাও জেলা কার্যালয় যশোরের আয়োজনে এবং উপজেলা প্রশাসনের যৌথ আয়োজনে আজকে এই শার্শা বলফিল্ড মাঠে আমরা মাদকবিরোধী ফুটবল খেলার সূচনা করেছি। যুব সমাজকে মাদকের হাত থেকে যাতে ফিরে এনে মাঠে আমরা খেলাধুলার মাধ্যমে তাদেরকে মাদক থেকে ফেরাইতে পারি, মূলত সেই উদ্দেশ্যকে সামনে রেখে এবং জনগণকে সচেতনতা করে যে মাদকের বিরুদ্ধে যাতে আমরা সম্মিলিতভাবে প্রতিরোধ গড়ে তুলতে পারি এবং মাদে যে মাদকের যে ভয়াবহতা এটা আমরা জনগণের মাঝে ছড়াই দিব যে এটা এর থেকে অবশ্যই আমাদের যুব সমাজ যারা আছে, যুব সমাজকে মাদকের হাত থেকে অবশ্যই আমাদেরকে রক্ষা করতে হবে। জানেন আপনাদের ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম, তারা কিন্তু আগামী দিনে নেতৃত্ব দিবে। তাই তারা যদি মাদকে আসক্ত হয়ে যায় তাহলে আমাদের এই জাতি কিন্তু ধ্বংস হয়ে যাবে। আমরা সম্মিলিতভাবে খেলাধুলার মাধ্যমে বিভিন্ন ইভেন্টস আমরা মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে মাদক বিরোধী কার্যক্রম পরিচালনা করে থাকি, খেলাধুলা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে ফুটবল মাদক বিরোধী প্রতি বছর কিন্তু আমরা মাদক বিরোধী ফুটবল টুর্নামেন্টের আয়োজন করি। এবছরও শুরু হয়েছে। আমাদের আরও উপজেলা প্রত্যেক প্রায় প্রত্যেকটা উপজেলাতেই আমরা এই মাদক বিরোধী ফুটবল টুর্নামেন্ট আয়োজন করব। যুব সমাজ যাতে মাদকের হাত থেকে ফিরে এসে মাঠে খেলাধুলার মাধ্যমে তাদের সময় কাটায় এবং তারা লেখাপড়ায় মন দিক, এটাই আমাদের মেন উদ্দেশ্য। এবং সবাই মিলে যাতে মাদকের বিরুদ্ধে আমরা সামাজিক আন্দোলন গড়ে তুলতে পারি, তারই লক্ষ্যেই আমাদের এই খেলার মূল মানে লক্ষ্য।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news dot net.